দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী
বার্মার বাচ্চা, বার্মার বেটি বাচ্চা।
আমবাড়ী হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন, তার ভিতরে এটা দেখাশোনা চলছে।
হ্যাঁ দেখ, হাই
হাই ভোল্টেজ হাই পার্সেন্ট। আচ্ছা, দুধ কয় কেজি হবে এটাতে? দুধ 23 কেজি, 22-23।
দুধ 23 কেজি, 23 কেজি।
কেবল চারটা দাঁত ফাটি বেড়াচ্ছে।
আমি 3.5 3.5
আরে বেটা একটাই বীজ আগাইছে, বার্মার বাচ্চা, বার্মার একটাই
এগুলা গরু 30,000।
একটাই
বেটি বাচ্চা দেখেন,
কপালের বেঁধে গেছে বার্মার বাচ্চা।
মাথাটা টান। এই
হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছিলাম।
কতখানি ভাই? দুধ কতখানি? দুইবারে 22 23, এখন 16-17,
এখন 16-17।
এখন 16-17।
এখন এখন
আচ্ছা, বাচ্চা কি?
বেটি বাচ্চা, বাচ্চা
বেটি বাচ্চা। দাঁতে কয়টা?
চারটা দাঁত।
চারটা।
4 দাঁত।
এটা পয়লা বাচ্চা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
22-23 দুধ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কেবল চার দাঁত হচ্ছে।
দেখছেন
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গরুটা বাড়িতে আছে, তা কাল করতে নিয়ে দাম কত রাখছেন ভাই? দাম কত?
3 লাখ 20।
বেচা কিনা কথা কও ভাই।
আপনি যে দাম বলতেছেন 20,000 25,000 পাওয়া যাবে? মেলা গরু তো আছে দেখেন,
ভাই 2,30,000 করে দিও ভাই। বাবা 4 লাখ টাকার গরু, 4 লাখ হবে, দেওয়া যাবে? 4 লাখের গরু 2,30,000 বললাম।
কত বলছেন? 2,30,000। আমরা দেখছিলাম এখানে
দেখি দেখি, খাড়া করো, খাড়া করো।
দেখেন হেঁটে দেখেন।
আর কি করলাম, সুতে পানে বসে দিবে। থাম বাবা থাম। হ্যাঁ হ্যাঁ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। আপনি বাছুর লাগাতে পানে দেখেন,
এ বাবা বাচ্চা লাগান। আরে এটা তলা বান্ধা গরু না, গরু তো বেচারই কথা না।
এদিকে দে।
হ্যাঁ
এখানে একটা দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর
কার ভাই বয়স কি ভাই? আগর দাঁতে নাই, বাচ্চা এটা।
আগর।
দুধ কতটুকু ভাই? সকালে সকালে 12।
বই গেলে 6, 12, 6, 18। দাম কত রাখছেন ভাই?
দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
দাম কি আলাপ আছে ভাই? বয়স এখনো দাঁতে নাই, 3 দিন বাছুরের বয়স, 3 3 4।
3 দিনের বাচ্চা, বেটা না বেটি? এটা
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স আগর ভাই।
বয়স আগর। দুধ কয় কেজি বলছে?
দাম 2,60,000।
দুধ কয় কেজি বলছে?
দুধ সকালে 12 বলছে, বই গেলে 6 ধরছে, 12, 6, 18।
সকালে 12 6 18 লিটার। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটাই দিচ্ছি।
ভালো আছে।
কত বলছেন? কত
200 ভাঙতে বলছি,
কত চাইছে উনি?
উনি চাইছে 260।
260। সাত দাঁত।
বয়স 7 দাঁত।
দুধ কয় কেজি হয়? দুধ দুই বেলা 13। দুই বেলা 13।
যেমন তেমন গরু কিনিস না, জাতার উপরে টাকা দে। হ্যাঁ,
বাচ্চা, বাচ্চা কোনটা?
এরাত বেড়াত গরু কিনে নিয়ে যাস না।
বাচ্চা, বাচ্চা।
এই যে এটা বাচ্চা, যাচ্ছি বাচ্চা,
আচ্ছা, জার্সি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা, জার্সি বাচ্চা।
বেটি বাচ্চা।
কত বলছেন? কত
আমি দাম বলছি 150 ভাঙতে বলছি, উনি যা চাইছে 180।
কত চাইছে উনি? 180। দুধ কয় কেজি হবে? দুধ
দুধ দুইবারে ওরা 13 দিতেছে।
13 দিতে চাইছে। আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা, বেটি বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চাই সেই মার্ভেলাস।
বকন বাচ্চা।
বেটি বাচ্চা, দুধ কয় কেজি ভাই?
17-18
17-18 বর্তমান। দাঁত?
বর্তমানে যে না চালি সব ইয়ে করে ঠিক আছে।
হ্যাঁ, দাঁতে কটা? দাঁতে?
তাতে হলো 6 দাঁত আসলো দুয়ে না খেলে।
আচ্ছা,
হাঁটা তো ভাই, হাঁটা তো।
এই যে
টাকা দিয়ে জিনিস একবার কিনে নিয়ে যান।
ভাই 300 ভাঙিয়ে আলাপ আছে।
কেমন করে হয় ভাই?
হ্যাঁ 250 দিলে হবে ভাই, 250।
250, 250 বলছে দর্শক শুনছিলেন, বেটি বাচ্চা।
17 18, 17 18।
ভাই আপনি আসেন।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কি ভাই কখন বাচ্চা?
বেটি বাচ্চা, বেটি
দাম কত ভাইয়া?
বেটি বাচ্চা।
এ ভাই একর দাম বিলা করিস নে ভাই, একর দাম বিলা করিস
দরদাম
তো তো কর বিলা করিস নে ভাই,
আমরা দেখছিলাম এখানে।
বয়স কি এটা?
বস 6 দাঁতের পর কিন পেলাই জায়গা বল।
6 দাঁতের উপর খিল ফেলাইছে।
কত আছে ভাই?
ভাই একবারে 7 8 এবারে 12 13 বাছুর এই বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা,
এটা বাচ্চা
কোনটা বাচ্চা? এটা বাচ্চাও একের,
বাচ্চা একের
বেটা।
বেটা, বেটা বাচ্চা,
ভাই দাম কত ভাইয়া?
বেটা বাচ্চা আমরা দেখছিলাম।
150 ভাঙি কি আছে ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
1,40,000 বলছি, উনি যা আছে লাস্ট 75।
লাস্ট 75।
হ্যাঁ
আচ্ছা, কোথায় খামার জন্য কিনতেছেন এগুলো?
এলে সব চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার।